প্রেগনেন্ট অবস্থায়ও আমি শ্বশুরবাড়ির সবার কথা চিন্তা করি, তবে আমার কথা কি কেউ চিন্তা করে? আমি যদি বলি করে, হ্যাঁ করে। এই মানুষটাই আমার জন্য চিন্তা করে। বিয়ের পর থেকে প্রতি বছরই আমি ওকে রান্না করে খাওয়াই। হ্যাঁ, জন্মদিনের দিন আমি ওকে রান্না বান্না করেই খাওয়াই। ওর পছন্দের রান্নাগুলো করার চেষ্টা করি। গতকাল মানে শুক্রবার ছিল ওর জন্মদিন। এই অবস্থায় রান্না বান্না করাটাও একটা অস্বস্তিকর বিষয়, তবে বরের জন্য আমি সবটাই করতে পারি, কারণ ও আমার জন্য অনেক কিছুই করে। আমাকে এতটা ভালোবাসে আর আগলে রাখে, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। অনেক পরিবারের গল্প তো শুনি, তাদের বরেরা বউদের সাথে কেমন দুর্ব্যবহার করে। আজ পর্যন্ত কোনোদিনও আমার বর আমার গায়ে হাত তোলেনি। আমাকে এতটা যত্নে রেখেছে যে আমি ওকে এতটা ভালোবাসি, ছেড়ে যেতেই পারি না বাপের বাড়ি। ছোটবেলার থেকে কিন্তু ওর জন্মদিন তেমনভাবে পালন করা হয় না। আমার জন্মদিন ছোটবেলার থেকে মা পালন করে, তবে আমার বরের কিন্তু তেমনভাবে পালন করা হতো না। ওর মুখেই শুনেছি প্রতিবার মা একটা ছোট্ট কেক আনতো, ওই কেকটি কাটতো। তোমরা তো সবাই জানো আমার শ্বশুর মশাই আমার বর ছোট থাকতেই মারা যায়। তখন আমার শাশুড়ি ওদের দুই ভাই বোনকে আগলে রেখেছে। উনি যেভাবে পেরেছে, যতটুকু দিয়ে পেরেছে ওদের জন্য করেছে। আর আমি শুনেছি বিয়ের পর স্বামীদের সমস্ত কষ্ট নাকি তার বউরাই বোঝে। আমাকে কিন্তু বরের সমস্ত কষ্ট বুঝতেই হবে, কারণ আমার বরের আমি ছাড়া কেউ নেই। আমাদের পরিবারের জনসংখ্যা কম, আমরা মাত্র তিনজন বাড়িতে থাকি, আর আমাদের আত্মীয় স্বজনরা থাকে অনেক দূরে, আর সবাই কিন্তু সবার সংসার নিয়েই ব্যস্ত। তাই আমি আমার বরের জন্য বাঁচি, আমার বর আমার জন্য বাঁচে। যতটা পেরেছি করেছি, সবারই তো একটা শখ থাকে। আমি সেই তিন বছর ধরেই ওকে জন্মদিনের দিনে খাইয়ে আসছি, আমি যাতে সব সময় ওকে রান্না বান্না করে খাওয়াতে পারি। হ্যাঁ, এমনি তো খাওয়াই, তবে জন্মদিনের দিনে ওর স্পেশাল রান্নাগুলো করতে কিন্তু বেশ ভালোই লাগে। আমার বর আবার খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্য যা রান্না করি তাই ও খায়। রাতের দিকে আমি ওকে বলেছিলাম যে আমাকে পনির বাটার মশলা খাওয়াবে, সাথে কুলচা খাওয়াবে। ও কিন্তু না করেনি, কারণ জন্মদিনের দিনে বউকে তো পার্টি দিতেই হবে। তারপরে ও চলে যায় দুস্থদের কিছু দিতে। হ্যাঁ, আমার বরের ইচ্ছা ছিল দুস্থদের কিছু দেওয়া। আমাদের এনজিপিতে কিছু গরিব বাচ্চারা রয়েছে, তাদেরকে গিয়ে রাতের খাওয়াটুকু দিয়ে এসেছিল। বরের জন্মদিনের দিন কিন্তু তেমন ভাবে কিছুই করতে পারিনি। প্রতিবার খাসির মাংস রান্না করি, তবে আগের দিন যেহেতু খাসির মাংস রান্না করেছিলাম তাই জন্মদিনের দিন করতে পারিনি। ওর জন্মদিনের আগের দিনই কাকি শাশুড়ি আর কাকা শ্বশুর চলে যায়। হ্যাঁ, এই বাড়ি থেকে ওই বাড়ি চলে যায়, মানে আসামের বাড়িতে। কাকা চেয়েছিল যাওয়ার আগে আমার হাতে একটু মাংস খাবে। ভাবলাম করি, আবার কবে না কবে আবার কাকা আসে।